আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Starmoon fashion হাউসে স্বাগতম। তো চমৎকার এই স্কার্টের সম্পূর্ণ ডিজাইনটি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। যারা সেলাই কাজে একেবারে নতুন ফুল রাউন্ডের এই চমৎকার স্কার্টটা আপনারা খুবই সহজে তৈরি করতে পারবেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুব সহজে এই ডিজাইনটা বোঝানোর এবং শেখানোর। তো চলুন আমরা দেখে নিই কীভাবে cutting এবং সেলাই ভিডিওটা কমপ্লিট হয়েছে। তো আমি প্রথমে বলে দিচ্ছি, এখানে আমি সাড়ে তিন গজ কাপড় নিয়েছি এবং বাচ্চার বয়স এখানে সাত বছর। তা আপনারা কিন্তু এই মাপটা দিয়ে দশ বছর বারো বছর সব বছর পর্যন্ত একটু কোমরটা বাড়িয়ে এবং লম্বার মাপটা বাড়িয়ে এই ডিজাইনটা তৈরি করতে পারেন। এবং এই ডিজাইনটা কিন্তু বড়দের ক্ষেত্রে একই রকম হবে, শুধু কাপড়ের পরিমাণটা বাড়বে, লম্বার পরিমাণটা আর কোমরের পরিমাণটা বাড়বে। তো এখানে দেখুন আমি যে বাচ্চাটার জন্য তৈরি করছি তার কোমরের মাপ আমরা নিব তিরিশ ইঞ্চি। তো তার জন্য আমি এখানে বরাবর চার ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি, যেহেতু কাপড়টা আট বাজে করা আছে। এখানে লক্ষ্য করুন আমি সম্পূর্ণ কাপড়টাকে এখানে আমি আটটা বাজ করে বাজ করে নিয়েছি এবং আমি চার ইঞ্চি নিয়েছি। এবং আমি দুপাশ থেকে মেপে দেখছি যে পাশটা ঠিক আছে কিনা। এই পাশে এই কোণা এবং ওই পাশে ওই কোণা দুটো কিন্তু সমান সমান হতে হবে, তা নয়তো কিন্তু স্কার্টের যে মাপটা আছে সেটা এদিক সেদিক হয়ে যাবে, নিচের দিকে ঝুলে যাবে। এখানে অবশ্যই মাপটার দিকে আপনারা খেয়াল করবেন কিভাবে আমি মাপটা নিচ্ছি। দুই পাশে আমি সমান রেখে আট বাজে চার ইঞ্চি করে কাপড়টা cutting করে চারাটা বত্রিশ ইঞ্চি। সেলাইয়ের জন্য আমি দুই দুই ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিয়েছি। এবার লম্বার যে মাপটা আছে এখান থেকে আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো আমার এখানে লম্বার মাপটা আমি নিচ্ছি আঠাশ ইঞ্চি, অর্থাৎ আমি এখানে ছাব্বিশ ইঞ্চিতে cutting করছি এবং ছাব্বিশ ছাব্বিশ ইঞ্চি রেখে আমি এখানে cutting করব। যেহেতু কোমরের কাপড়টা আমরা এক্সট্রা লাগাবো সেজন্য আমি এখানে ছাব্বিশ ইঞ্চিতে মার্কিং করছি। নিচের পার্টের লম্বার মাপটা হবে আমার আঠাশ ইঞ্চি। তো এখানে ছাব্বিশ ইঞ্চি বরাবর মাপ রেখে আমি দুই সাইডেই সমান করে আমি এখানে মাপটা নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই খেয়াল করবেন আমি মাপটা কিভাবে নিয়েছি। এবার এই পাশটাতে লক্ষ্য করুন, এখানে আমি এর উপরে এক ইঞ্চিতে আরেকটা মার্কিং করব। এই সাইডে আমরা কিন্তু এই সাইডে মার্কিং করব, আপনারা অবশ্যই আমার হাতের দিকে লক্ষ্য করবেন। তো এই সাইডে আমি মার্কিং করবো এক ইঞ্চি এবং এটাকে আমি আস্তে করে সামনের দিকে নিয়ে এটাকে মিলিয়ে দেব। তো আমি কিন্তু এখানে এই জায়গা থেকে cutting করব, নিচের যে দাগটা আছে সে আমি ওখান থেকে cutting টা করব না, তার কারণটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমে আমি উপর থেকে cutting করে নিচ্ছি, দেন আমি নিচের উপরে যে দাগটা আমি দিয়েছি পরে সেই দাগ থেকে cutting টা শুরু করব। তার কারণ হচ্ছে এই সাইডটা আমাদের ঝুলে যায়। আমরা যদি রাউন্ড জামা, গোল জামা, যে কোনো জামাই আমরা বানাই না কেন, আপনারা খেয়াল করবেন এই সাইডটা ঝুলে যায়। সেজন্য প্রথমে যদি আমরা উপর থেকে এক ইঞ্চি উপর থেকে cutting টা করি সেক্ষেত্রে ঝুলে যাওয়ার পরও কাপড়ের পরিমাণটা বেশি হয় না। এখানে দেখুন আমি যখন দৌড়েছি বাসটা কিন্তু সমান সমান চলে এসেছে। এক ইঞ্চি ডাউন করে cutting করার পরও বাসটা কিন্তু এখানে সমান সমান চলে এসেছে, কারণ এই সাইডের কাপড়টা সেলাই করার পরে এবং ব্যবহার করার পরও কিন্তু কাপড়টা ছেড়ে দেয়, যার কারণে কাপড়টা লম্বা হয়ে যায়। তো সেই জন্য আমরা কাপড়টাকে সবসময় এভাবে cutting করার ট্রাই করব। অবশ্যই আমরা কাপড়টা এভাবে cutting করব, এতে করে নিচের গ্রাউন্ডের যে শেপটা আছে সেটা সমান সমান থাকবে।
যারা সেলাই কাজে একেবারে নতুন তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং আপনারা আমার কথার সাথে হাতের কাজের দিকে লক্ষ্য করবেন যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন। দেখুন প্রচুর পরিমাণে গের আছে এবং কাপড়টা কিন্তু ফুল রাউন্ড। ফুল রাউন্ড মানে যদি আপনারা চাঁদার মাপ ধরেন, চাঁদা যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে চাঁদা যদি আপনার নব্বই ডিগ্রি হয় সেক্ষেত্রে আপনি একশো আশি ডিগ্রি, মানে এরকম টাইপের, মানে ফুল রাউন্ডের যে গেটটা সেই গেটটাই কিন্তু এখানে cutting করা হয়েছে। এবার ফলসের কাপড়টাকে আমি সিঙ্গেল বাস দিয়েছি, মানে দু বাস করে চার বাস দিয়েছি। ফলসের কাপড়টাকে আমরা lehenga র কাপড়টা, স্কার্টের কাপড়টাকে আমি এখানে আট বাস দিয়েছি এবং যে ফলসের কাপড়টা আমি নিচ্ছি এটাকে আমি কিন্তু এখানে চার বাস দিচ্ছি। দেওয়ার পরে আমি এটাকে এখানে cutting করে নিচ্ছি। আমি ফলসের কাপড়টাকে দুই ইঞ্চি শর্ট করে cutting করব, অর্থাৎ চব্বিশ ইঞ্চি করে আমি এটাকে cutting করে নিচ্ছি, মানে একটু শর্ট করে, সমান সমান রাখলে এদিক সেদিক হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা ফলসের কাপড়টাকে একটু শর্ট করে cutting করবেন। ভিডিওটা অলরেডি অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল এবং অনেক বেশি বড় হচ্ছিল। আমি চেষ্টা করছিলাম একটু কম সময়ের মধ্যে এটা আপনাদেরকে বোঝানোর জন্য, যার কারণে হয়তো বা একটু স্পিড বেশি থাকতে পারে। আপনারা অবশ্যই একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখে নেবেন, স্কিপ করতে যাবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা অনেক জায়গাতেই বুঝতে পারেন না। তো এখানে দেখুন কোমরের মাপটা যেহেতু আমি এখানে পনেরো ইঞ্চি রাখবো, তো আমি এখানে ষোলো ইঞ্চিতে মার্কিং করছি, এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। আমার কোমরের মাপটা হবে তিরিশ ইঞ্চি, তো ডবল বাসে আমি এখানে ষোলো ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এবার আমি এটাকে দুই ইঞ্চি বরাবর রেখে দেখুন আমি এখানে দুই বাস দিয়ে দুই ইঞ্চি বরাবর করে রেখে এখানে cutting করে নেব। যারা সেলাই কাজে একেবারে নতুন তাদেরকে আমি আবারও বলছি, আপনারা একটু কষ্ট করে মনোযোগ সহকারে আমার কথা এবং হাতের কাজের দিকে লক্ষ্য করবেন। তো এখানে দেখুন আমি রাবার লাগানোর জায়গাটা কোমরটা আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এখানে যে একটা কাপড়টুকু আছে এগুলো দিয়ে আমি ডুরি এবং ফিতার জন্য যে ডিজাইনটা করব তার জন্য সে কাপড়টা আমি এখানে দেড় ইঞ্চি করে cutting করে নেব। এবার এটা হলো বডির সামান পার্ট, অর্থাৎ ফতুয়া কিংবা ব্লাউজ পার্ট বলতে বলতে পারেন। তো এটাকে যেহেতু দুই পাশে দুটো পার্ট হবে, এখানে কাজ করা পার্টটা হবে সামনের পার্টে, তো এখানে আমি সেটা cutting করে নিচ্ছি। তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে cutting করে নিয়েছি শোল্ডার এবং গলা, এবং গলার জন্য হাতার জন্য নিচ্ছি আমি ছয় ইঞ্চি। এবার আমি এখানে স্কেলের সাহায্যে আমি দাগটাকে মিলিয়ে দিচ্ছি। এবার এখান থেকে আমি গলার মাপটা নিয়ে নিচ্ছি। তো গলার মাপটা আমি এখানে দুই ইঞ্চিতে নিচ্ছি এবং এখানে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করে নিচ্ছি এবং এখানে শোল্ডার ডাউন করে নিতে হবে। এই পাশে আমি আরম হলের জন্য দুই ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিচ্ছি। এখানে আমি হাতার যে শেপটা আছে সেই শেপটা আমি এখানে দিয়ে দেব এবং এখানে আমি বডির মাপটা নিয়ে নিচ্ছি। বডির মাপটা হচ্ছে আঠাশ ইঞ্চি এবং আমি সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। এখন আমি এখানে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো আমার এখানে লম্বা হবে চোদ্দো ইঞ্চি, আমি এখানে ষোলো ইঞ্চি নিচ্ছি সেলাই সহ। দাগটাকে আমি মিলিয়ে দিচ্ছি।
এবার এখান থেকে নিচের মাপটাও আমি সমান সমান রাখবো। উপর থেকে আমি তিন ইঞ্চিতে এটা মার্কিং করে নিচ্ছি। এখানে ফাড়া হবে, কামিজের যে ফাড়াটা হয় ঠিক এরকম একটা ফাড়া হবে, তার জন্য আমি তিন ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। যেহেতু বাচ্চাদের জামা তার জন্য আমি এখানে হাফ ইঞ্চি ডাউন করে বডির সমান সমান করেই এখানে মার্কিং করে নিচ্ছি। হাফ ইঞ্চি কম আর কি মার্কিং করে নিচ্ছি। এবারে দাগটাকে আমি এখানে মিলিয়ে দেব। তো আমি এখানে যে গলার জন্য এবং হাতার জন্য যে মাপটা নিয়েছি বডির মাপটা ছাড়া, এই মাপটা কিন্তু আপনারা বারো বছর বাচ্চার পর্যন্ত সেম নিতে পারবেন। আপনারা অনেক সময় জিজ্ঞেস করে থাকেন এই মাপটা কত বছর বয়স পর্যন্ত, এই মাপটা আপনারা অনায়াসে ছয় বছর থেকে বারো বছর বয়স পর্যন্ত এই মাপটাই কিন্তু রাখতে পারেন। শুধু বডির মাপটা এবং লম্বার মাপটা আপনারা এদিক সেদিক করে নিতে পারেন। গলা এবং হাতার যে মাপটা আছে সেটা আপনারা সেম মাপে cutting করতে পারেন। তো এখান থেকে আমি cutting করে নিচ্ছি এবং এই জায়গাতে একটা টিকমার্ক করে নিচ্ছি যে জায়গাটাতে ফাড়া হবে। তো আমি চারপাশ থেকে এটা cutting করে নিচ্ছি। cutting করে নেওয়ার পরে এবার এখানে গলার মাপটা দেখুন। গলার মাপটা যেহেতু আমার বাচ্চার বয়স সাত বছর, যার জন্য cutting করা হচ্ছে ছয় বছর প্লাস, তো তার জন্য আমি এখানে গলার মাপটা নিচ্ছি তিন ইঞ্চি এবং এই পাশ থেকে নিচ্ছি দুই ইঞ্চি। এই বরাবর আমি এটাকে cutting করে নেব। এবং এই গলার মাপটা কিন্তু আপনারা পাঁচ বছর থেকে মিনিমাম আপনারা আট বছর পর্যন্ত এই মাপটা নিতে পারেন। আট বছর বয়সের বড় হলে কিন্তু আপনারা সেক্ষেত্রে সাড়ে তিন ইঞ্চি নিতে পারেন। বারো বারো বছর বয়স পর্যন্ত সাত ইঞ্চি নিতে পারেন। যেহেতু এটা স্কার্টের ফতুয়া তার জন্য গলাটা ছোটই হবে এবং পিছনে চেন হবে। তো এখানে দেখুন ফলসের কাপড়টাকে কিন্তু আমি চার বাজ দিয়ে নিয়েছি। চার বাজ দিয়ে দেওয়ার পরে এটার উপর বসিয়ে ঠিক যেভাবে এটা cutting করা হয়েছে ফলসের কাপড়টাকে সেম ভাবে আমি এখানে cutting করে নিচ্ছি। এখানে টিকমার্ক করে দিচ্ছি এবং এখানে কিন্তু আমার ফলসের কাপড় এবং ব্লাউজের সামনের পার্টের cutting টা হয়ে গেছে। তো এরপরে আমি হাতা এবং ডিজাইনটা cutting করে নিয়েছি। যেহেতু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে আমি এটাকে আপনাদের পরের পার্ট হিসেবে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে কিন্তু পরের যে ভিডিওটা আছে হাতা এবং ফতুয়ার যে ভিডিওটা আছে সেটা আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন। অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি একসাথে সম্পূর্ণটা দিতে পারলাম না। এবং এখানে দেখুন আমি স্কার্টের যে পার্টটা আছে সেই পার্ট দুটোকে আমি একটা পার্ট এখানে সেলাই করে নিয়েছি এবং নিচের দিকে আমি দুই ইঞ্চি বাদ দিয়েছি, কারণ আমি এখানে লেস জয়েন করব তার জন্য। এবার ফলসের যে কাপড়টা আছে এই ফলসের কাপড়টা কিন্তু আমি নিচের জায়গাটুকু সেলাই করে নিয়েছি, নিচের জায়গাটুকু সেলাই করে নিয়েছি। এবার আমি এটাকে কোমরের যে পার্ট আছে সামান পার্ট, তো এই কোমরের পার্টের সাথে আমি এটাকে প্রথমে জয়েন দিয়ে দিব। তো হাফ ইঞ্চি চিকন করে আমি এখানে এটাকে সেলাই করে নিচ্ছি। ফলসের কাপড় এবং সামান পাটের কাপড় দুটোকে আমি একসাথে জয়েন করে নিচ্ছি।
যারা সেলাই কাজে একেবারে নতুন এবং বিভিন্ন ধরনের ডিজাইন শিখতে চান, জানতে চান, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখতে, আমার ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো এখানে দেখুন কোমরটা আমি জয়েন করে দেওয়ার পরে এবার কোমর পাটের জন্য যে রাবার লাগানোর জন্য যে কাপড়টা আমরা cutting করেছিলাম সেটাকে আমরা এখানে নিয়ে নিচ্ছি এবং উল্টো পাশে কিন্তু এটাকে ধরে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে এখানে আমি ঠিক এভাবে সেলাই করে নিতে হবে। নেওয়ার পরে এটাকে আমি সামান থেকে বাস করে নেব। এক্সট্রা যে কাপড়টুকু আছে সেটা আমি এখান থেকে cutting করে নিচ্ছি। cutting করে নেওয়ার পরে এখানে এটাকে এভাবে বাস করতে হবে। বাস করে এটাকে হাফ ইঞ্চি বরাবর ভিতরের দিকে দিয়ে এর উপর একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এই তো আমি এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে দুটো রাবার লাগাবো, আপনারা চাইলে এখানে একটা মোটা যে রাবারগুলো আছে দেড় এক ইঞ্চি ওইগুলো লাগিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু এখানে একটা রাবার ইউজ করব, তো তার জন্য আমি দুটো রাবার ইউজ করব, তো তার জন্য আমি এর ভিতরে একটা আরেকটা সেলাই দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে রাবার লাগানোর গোটা তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে যাওয়ার পরে এখানে আমি রাবারটা জয়েন করে দেব। এই lehenga টা যদি আপনারা বড়দের জন্য তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এখানে ডুরি ব্যবহার করতে পারেন। তো নিচে যে পাটটা আছে ওটা অনেক গেরের, তো এটাকে আমি ঠিক এরকম চিকন করে সেলাই করে দেব। এবং এই সেলাইটা কিন্তু অবশ্যই আপনারা টান দিয়ে দৌড়ে দৌড়ে করবেন। টান না দিলে কি হবে, সেলাইটা সহজে মিলতে চায় না এবং ফিনিশিংটা ভালো আসে না। আপনারা হাত দিয়ে দৌড়ে নিচের দিকে দৌড়ে টান দিয়ে টান দিয়ে করবেন, এতে করে কুচির একটা বাস পড়ে এবং সেলাই ফিনিশিংটা খুবই সুন্দর আসে। তো এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডের গিয়ারটা সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে এবার আমি কোমর পাটে রাবারটা জয়েন করে দেব। তো আপনারা যদি এটা বড়দের জন্য তৈরি করেন, বড়দের কোমরের যে মাপটা আছে সে মাপটাকে পারফেক্ট মাপে রেখে এখানে আপনারা ডুরিটা বসিয়ে দিতে পারেন। তো যেহেতু বাচ্চাদের স্কার্ট, তার জন্য আমি এখানে ডুরি তো দিবই, তার সাথে রাবারও জয়েন করছি। তো রাবারটাকে আমি যে রাবারটা ইউজ করছি এই রাবারটা খুব কম ছড়ে, মানে একটু স্টিজি টাইপের, তো তার জন্য আমি এটাকে সমান সমান করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ডাবল বাসে আমি এটাকে সমান সমান করে নিচ্ছি। ডাবল বাস দেওয়ার পরে স্কার্টের যে মাপটা আছে সেই মাপের সমান সমান করে আমি এখানে রাবারটা নিচ্ছি। এবার রাবার দুটো রাবার আমি ভিতরের দিকে ঢুকিয়ে দেব। তো ঢুকানোর পর দেখতেই পাচ্ছেন স্কার্টের ফিনিশিংটা ঠিক এরকম আসবে। এখানে আমি যেহেতু ডুরি ব্যবহার করিনি, কিন্তু আমি ডুরির ডুরির জন্য একটা ডিজাইন তৈরি করেছি, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো এটাকে আমি এখানে বসিয়ে দেব। বসিয়ে এর উপর থেকে দুটোকে মিলিয়ে আমি সেলাই করে দেব।
তো এখানে লক্ষ্য করুন, আমি যখন সেলাইটা করব, এটাকে যখন বসাবো, উপরের যে ফলস কাপড়টা আছে এই ফলস কাপড়টাকে সরিয়ে দেন আমি সেলাইটা করব। ভিতরের ফলস কাপড়টাকে সরিয়ে আমি শুধু মেন যে কাপড়টা আছে এই কাপড়টাকে সেলাই করে নেব। এবং নিচের দিকে আমি একটু দুই ইঞ্চি বরাবর বাদ রেখেছি, যেহেতু আমি লেস সেলাই করব তার জন্যে। তো এবার এখানে দেখুন, এখানে আপনারা অবশ্যই এই স্টিচটা দিয়ে নেবেন যারা নাকি বাসায় এরকম ধরনের কাপড় তৈরি করেন, যত রকম সিল্ক, জর্জেট, যত রকমের কাপড়ে আছে না কেন আপনারা অবশ্যই এই সেলাইটা দিয়ে দেবেন সাইডে, এতে করে ওভারলকের কোনো ঝামেলা নেই। যারা নাকি এই সেলাইটা পারেন না, আমার চ্যানেলে অলরেডি এই স্টিচের একটা ভিডিও দেওয়া আছে কিভাবে এই সেলাইটা করতে হয়, আপনারা সেটা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দিয়ে দেবো। এবার দেখুন, এই কাপড়টাকে আমি সামনের দিকে নিয়ে যাব, হ্যাঁ সামনের দিকে নিয়ে যাব এবং আমি এটাকে এর উপর থেকে সেলাই করব। এর উপর থেকে সেলাইয়ের কারণটা হচ্ছে যেন এই সেলাইটা ভিতরের দিকে পড়ে যায়, অর্থাৎ স্কার্টটাকে যখন উল্টানো হবে তখন ফলস কাপড়ের যে সেলাই সেটাও কিন্তু দেখা যাবে না, সেটা পড়ে যাবে ভিতরের দিকে। হুম, এই জন্য কিন্তু এরকম ভাবে সেলাইটা হয়েছে। তো যেহেতু এটার পাকা মুড়ির সাইড, তার জন্য এটার পাশে আপনাকে ওই সেলাইটা আর দিতে হবে না, ওভারলক সেলাইটা দিতে হবে না। তো এখানে দেখুন, এই যে উল্টে নেওয়ার পরে কিন্তু আর বোঝা যাচ্ছে না, এটার সেলাইটাও কিন্তু ভিতরের দিকে পড়ে গেছে। তো এই তো আমার ভিতরের পার্ট এবং স্কার্টটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লেসটা লাগিয়ে নেব। তো অনেকেই আছেন আপনারা এই লেসটা লাগাতে পারেন না, কিংবা এই লেসটাকে ডাইরেক্ট বসিয়ে দেন। তো ডাইরেক্ট বসিয়ে দেওয়ার কারণে কিন্তু লেসের ফিনিশিং সুন্দর হয় না এবং দেখতেও কিন্তু সুন্দর হয় না। তো আজকে আপনারা দেখতে পারবেন কিভাবে খুব সহজে আপনারা এই সেলাইটা করতে পারেন এবং এই লেসটা কতটা সুন্দর এবং ইউনিক দেখায়। তো প্রথমে আমি এটাকে এভাবে ধরবো, ধরার পরে এটাকে আমি যেই রাউন্ডের যে শেপটা আছে সেই শেপ বরাবর ধরে ধরে আপনারা হালকাভাবে এই সেলাইটা করে দেবেন। খুব জোরে টান দিয়ে যদি স্কার্টের যে কাপড়টা আছে এটাকে যদি আপনারা জোরে টান দিয়ে সেলাই করেন সেক্ষেত্রে কাপড়ের মধ্যে বাজ পড়ে যাবে এবং পরবর্তীতে সেলাই ফিনিশিংটা ভালো আসবে না। আপনারা এই কাপড়টা, স্কার্টের যে কাপড়টা আছে এটাকে চাপ দিয়ে ধরে হালকাভাবে এই সেলাইটা করবেন। রাউন্ডে রাউন্ডে ঘুরে ঠিক এরকম টাইপের সেলাইটা হবে যেন কোনো বাজ না পড়ে, সেটাকে খেয়াল করে আপনারা সেলাইটা করবেন। যেহেতু এটা মকলম মকমলের কাপড় তার জন্য এটা এবং সাইড দিয়ে সেলাই করা আছে, যার কারণে এটাকে আর সেলাই করতে হবে না, শুধু যে ডিজাইনটা আছে এই ডিজাইন বরাবর cutting করে নেবেন। এরকম টাইপের যে লেসগুলো হয় সেই লেসগুলো কিন্তু ঠিক এইভাবেই সেলাই করতে হয়। আপনারা যারা এই লেসটা লাগাতে পারেন না, আশা করি তারা আজকের এটা দেখে লেস লাগানোটা শিখে নিতে পারবেন। তো এবার দেখুন এটাকে ঠিক এভাবে সেলাই করার পরে দেখতে কতটা সুন্দর হয়েছে এবং সেলাইটাও কিন্তু খুব সহজ হয়েছে। তো এভাবে আমি সম্পূর্ণ স্কার্টের মধ্যে লেসটা লাগিয়ে নেব। আপনারা যদি আজকের এই ভিডিওটা থেকে যদি সামান্য কিছু হলেও শিখতে পারেন, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। সম্পূর্ণ ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন, কিছু বুঝতে পারেন, সেটাই আমাদের জন্য সার্থকতা। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।